মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। ব্রেকফাস্টের সঙ্গে আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম। যেহেতু আজকে স্কুল ছুটি, বাচ্চারা লেট ঘুম থেকে উঠেছে। এই যে ঘুম থেকে উঠলো, ব্রেকফাস্ট করলো, তারপর ওকে একটু গান করতে বসালাম। করুক একটুখানি গান, সারেগামা পা একটু রেওয়াজ করবে এই আর কি। এখনও তো ওকে গান দেওয়া দেয়নি। আর এদিকে আমি বড় ছেলেটাকে স্নানের জন্য পাঠিয়ে দেব, তেল মাখিয়ে দেব, ও গিয়ে এবার ফ্রেশ হয়ে স্নান করে নেবে। ওকে পাঠানোর পরে আবার একেও তেল টেল মাখিয়ে দিচ্ছি একটু, পিছে পিছে ও স্নান করে ফ্রেশ হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, তারপর যা করার করবে। এই তো দুষ্টুটাই হাসছে। এদিকে বড়টা স্নান করা হয়ে গেছে, এবার ও রেডি হবে। যতটা পারি একা একা করানোর জন্যে বলতে থাকি বলতে থাকি আমি ওকে। তো যেভাবে পারে যেভাবে পারে সেভাবে একটু একটুখানি চেষ্টা করে এই আর কি। তারপর বড়টাও বসেছে একটু গান করতে। চলুন সঙ্গে থাকুন। এভাবেই আমি তোজোকে কোনো না কোনো কাজের মধ্যে ব্যস্ত রাখি। কখনো একটু লেখে, কখনো একটু গান করলো, কখনো একটু ড্রয়িং করলো, এভাবেই ওকে আমি ব্যস্ত রাখি। ওষুধটা খাইয়ে দিলাম। প্রতিদিন ওর ওষুধটা চলে, নিয়ম করে দুইবার করে ওকে ওষুধটা দিতে হয়। আমার সঙ্গে থাকবেন। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। এদিকে লাঞ্চটাও তৈরি করে নিয়েছিলাম। আজকে করেছি একটা ঘন্ট সব কিছু সবজি মিশিয়ে, আর ডিম কষা করেছি, উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা করেছি। Good evening. এই তো আবার ম্যাগির সঙ্গে আমি চলে আসলাম। ওদের একটু বিকালবেলায় ম্যাগি বানিয়ে দিচ্ছি। দুই ভাই বসেছে, খেয়ে নেবে। চলুন সঙ্গে থাকুন।
খাওয়ার পরে ও গেছে দুই ভাইয়ের প্লেট নিয়ে সিঙ্কে রাখতে। আমি বললাম, ও কথা মানলো, ও গেছে। এদিকে আমি সন্ধে প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, নিয়ে আমি আর তোজো যাবো একটু স্টেডিয়ামে হাঁটতে, আর এদিকে ছোটোটা যাবে পার্কে। বেরিয়ে পড়লাম আমরা দুজন মিলে। এই তো খানিকটা যেতে যেতে এত বৃষ্টি এসেছিল, আমরা ফিরে এসেছি। তো এখানেই আমার আজকের ব্লগটা শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো ব্লগের সঙ্গে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার, সবাই ভালো থাকবেন।